Hare Krishna Hare Ram, আমার শতকোটি প্রণাম, রাধে রাধে। তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। আমি আজকে গপুকে কাঁঠাল ভোগ দিয়েছি, কারণ শ্রাবণ মাসে আমার গপু কাঁঠাল খেতে খুব ভালোবাসে, কাঁঠাল খেতেই ভালোবাসে। শ্রাবণ মাস এই সময় কাঁঠালও পাকে, আমাদের গাছেরই কাঁঠাল। আমি মাঝে মধ্যেই গপুকে কাঁঠাল ভোগ দিই। এমনি পাকা কলা, কলাও গাছের, তা কলা দিয়েও দিই ভোগ। আমি বেশি ফল প্রসাদ দিই গপুকে, কারণ আমি কারণটা নিয়ে আজকে একটা ভিডিও বানাবো। কারণ আমাদের বাড়ি হচ্ছে আমিষ ভোজি, সেই জন্যে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এখন আমি যদি আলাদা রান্না করি গোপালের জন্যে ভোগ, তাহলে আমারও মানে আমি তো নিরামিষই খাই, কিন্তু আলাদা রান্না করে খেতে পারি না, খেলে সেটা একটা দৃষ্টিকটু হয় আর কি, সংসারে তো এই নিয়েই অশান্তি হয় আর কি। সেই জন্যে আমি ওটা পারি না। আমি ওই কী করি, সিদ্ধ দিয়ে দিই, হয়তো নিরামিষ হলো সেদিন তরকারি খেলাম, না হলে আমি সিদ্ধ বেশি খাই আর কি। ভাতটা তো আলাদা রান্না করা হয় তাই, আর দুধ থাকে, ফল টল থাকে, সেইগুলো দিয়েই আমি খেয়ে নিই। এছাড়া আমার মানে মাছ মাংস তো খেতে পারি না, আমার গপু এনেছি তাই। তা কী করব, এখন আমি এইভাবেই চলছি আর কি, কারণ সংসারের সব কিছু নিয়েই আছে সব। এই জন্যে আমি তো সন্ন্যাস না, সন্ন্যাসী না, সন্ন্যাস জীবন একটা আলাদা জীবন, সে তারা সবই পারে, কিন্তু আমি আর পারছি না। আমার সংসারে থেকে সবার মন জুগিয়ে এটা করা সম্ভব হচ্ছে না আর কি। কারণ আমার বড় গোসাইও মানে সারা জীবন তো ফোর্সে চাকরি করে এসছে, সে আবার মাছ মাংসটা একটু খুব পছন্দ করে, তার মনের থেকে না উঠলে তো আমি জোর করে কিছু করতে পারি না, জোর করে করাটা ঠিক না। তাই মানুষের যদি মনের থেকে যদি হয় যে হ্যাঁ আমি নিরামিষ খাবো, নিরামিষ পছন্দ করে, তার একটা নিরামিষ চাই সব সময়। কিন্তু সুগারের পেশেন্ট তো, সেই জন্যে তার আবার একটু ডক্টরে বলে মাছ, তার যে লিস্ট আছে লিস্টে মাছ মাংস আছে, সেই জন্যে সে ওইটা ই করতে পালন করতে পারছে না। দুধও খায়, দই খায়, তারপরেও মানে ওটা খায় আর কি। তা এখন কি করব আমি ওই মানে এই জন্যে আমার গপুকে আমি অন্ন প্রসাদ দিতে পারি না, আমার সব সময় ওই ফল প্রসাদই দিতে হয়, ফল মিষ্টি এইসব দিয়েই আমি দুধ এইগুলো দিয়েই আর কি ভোগ দিই। তাই আমার গোপালেরও কষ্ট হয়ে যাচ্ছে, আর আমি কি করব, আমারও তাই ভেবেছি মানে দেখি কয়েক মাসের ভিতরে আমি হয়তো গ্যাস ট্যাস নিয়ে একটু আলাদা যাক বলে আর কি, যে দেখো আমি এরকম গোপালের জন্যে রান্না করছি, তা সেই ভোগটাই আমি খেয়ে নেবো, মানে যা হোক আপোষে যেটা হয় আর কি সেটাই করব। কারণ আমি চাই শান্তি। কারণ আমার বউকালে আমার অনেক অশান্তি গেছে। আমার শাশুড়ি আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতো না, আমি করতাম। আমি বিয়ের পরে ভাবতাম যে আমার মা বাবাও যেরকম এনরাও তো সেরকম, কিন্তু ওনরা কী জানি মেয়ের কথা শুনে আমার সঙ্গে খুব একটা ভালো ব্যবহার করতো না। তা সেই জন্যে আমি, ওনরা কৃষ্ণভক্ত ছিল, যে জন্যে আমি সেই প্রথম জীবনেই আমি কৃষ্ণভক্ত হতে পারতাম, কিন্তু ওনরা আমাদের কেন জানি না, আমাকে, আমাদের না আমাকে কেন জানি না উনি মানে সেইভাবে মেনে নিতে পারতো না। এই জন্যে আমারও মন চাইতো না যে ওনার সঙ্গে আমি একমত হয়ে মানে কিছু একটা করি কৃষ্ণ মতে। সেই জন্যে মনটাও খারাপ থাকতো। এদিকে আমার বড় গোসাইও বাইরে চাকরি করতো, বাইরের রাজ্য দিয়ে ঘুরে বেড়ানো চাকরি, সেই জন্যে আর আমারও মানে এদিকেও মন খারাপ থাকতো। এই জন্যে আমি ঠাকুর পূজা করতাম, কিন্তু ওনার ঠাকুরের আসনে আমি পুজো করতাম, কিন্তু সেইভাবে ভক্ত হতে পারিনি। তাই মানে এখন সেটা বুঝি যে যাই হোক উনি যা করতো করতো, তবুও আমার ওনার সঙ্গে আমার করা উচিত ছিল, কিন্তু করতে পারিনি। আমার এখন অনেক আফসোস হয় যে কেন আমি মানে ওনার সঙ্গে আমি যাই হোক মানে বলে আমি যে আমিও তোমার সঙ্গে ভক্ত হতে চাই, কিন্তু সেটা আর বলিনি। আমার মনে একটু দুঃখ হতো, তখন সেই দুঃখের জন্যে আর বলতাম না। তখন তো বুঝতাম না, কম বয়স ছিল আমার, 17 বছরে বিয়ে হয়, তখন বয়সটাও কম ছিল। এই জন্যে আর আমার মানে কেন জানি না যেরকম হয় আর কি অল্প বয়সে। এখন তো কত কম বয়সের মেয়েরাও দেখি তারা মানে ঠাকুর সেবা করে, কত মানে ঠাকুর সেবা না কৃষ্ণ সেবা, গোপাল সেবা করে। ঠাকুর তো সবাই ছোটোবেলার থেকেই করে, কিন্তু এই যে এই মতে মানে এই গোবিন্দ মতে যাওয়া এখনকার মেয়েরাই দেখি বেশি মানে যাচ্ছে। তখন এটা দেখে আমার খুব মানে ভালো লাগে। আর আমারও মনে হয় যে আমি কেন করলাম না সেই অল্প বয়স থেকে। কিন্তু আমাদের পরিস্থিতিটাই অন্যরকম ছিল। বাপের বাড়িও বাবাও চাকরি করতো, অবস্থা ভালো ছিল, কিন্তু থাকলেও অনেকগুলো ভাই বোন ছিলাম, মানে হয়ে উঠতো না পড়াশুনোর ভিতরে, তারপরে আর ওটা আর হতো না। এখন এই শ্বশুরবাড়ি এসেও সেই তাল, শ্বশুরবাড়িও সে মানে একটা পার্সিয়ালিটি ভাব ছিল আর কি। আমার যা ছিল সেই তাদের নিয়ে একটা অন্যরকম করতো আর কি। এই জন্যে মানে আমার আর হয়ে ওঠেনি। উনি স্বর্গে চলে গেছেন, কিন্তু ওনার নামে আমি মিথ্যে কথা বলবো না। উনি এমনি ভালোবাসতো আমাকে, কিন্তু তার ভিতর দিয়েও একটু অন্যরকম, ছোট ছেলে ছোট বৌমার উপরে একটু টানটা বেশি ছিল ওনাদের। তাই সেই সে আমারও একটু খারাপ লাগতো যে আমি একা একা থাকি ওনাদের কাছে, ওই কবে 2 মাসের ছুটি আসবে তখন মানে থাকবে। আর আমার তো একাই থাকতে হতো। তারপরে ছেলে হলো, ছেলে নিয়েও সেই মানে আমি সেইভাবে আর কি চলতাম। কিন্তু জানি না আমার ভগবান আমাকে ওই পথে কেন নেয়নি। আমি এখন খুব আফসোস করি। আমার এখনকার মতো মন হলে তো তখন পারতাম। এখন যতটুকু আমার মনের দিক দিয়ে শক্তি আছে, সব দিক দিয়ে আছে, কিন্তু তখন ছিল না। তখন অল্প বয়সে ওই শক্তিটা পাওয়া যায় না। এখনকার মেয়েরা দেখি তারা অল্প বয়সেই শ্বশুর শাশুড়ির সঙ্গে মানে না, ই করে না, তারা অন্যরকমভাবে চলে। তাদের মানে কোনো মানে জ্বালা যন্ত্রণা নেই। এখন শ্বশুর শাশুড়ি হয়েও মানে সেই আগের মতোই অবস্থা। এখন সেই জন্যে আমি গপুকে ভোগ দিতে পারি না। আপনাদের কাছে আমি বলছি, আমার অপরাধ হলে ক্ষমা করবেন। আমি করব, আমি তাড়াতাড়ি করব। আমি সব কিছু মানে একটু ব্যবস্থা করব। আমি একটা জায়গা তৈরি করে নিই যে সেখানে আমার রান্নাবান্নার জন্যে আমি ছোট করে যে আমার গোপালের জন্যে রান্না করব, তখন আমি গোপাল সেবা দেওয়ার জন্যে আমি আলাদা করেই করব। তখন থেকে অন্ন দেবো ভেবেছি, এই কার্তিক মাস থেকেই শুরু করব। সামনে যে কার্তিক মাস আসছে, এই তখনই আর কি। যদি আমার গোপাল আমার দিকে তাকায়, আমি যদি মানে সেইভাবে করতে পারি, তাহলে ঠিক আমি তখন থেকেই আমি করব। তাই আর আমি তো কার্তিক মাস মানেই করি, গীতা পাঠে যাই, সেখানে আমার অনেক সাথী আছে, তাদের সঙ্গে গান বাজনা সব কিছুই হয় সেখানে। গীতা পাঠ হয়তো আমি করি না, আমি বাড়িতে গীতা আছে আমার, সেটা একটু পড়ি, কিন্তু সেই লোকের মাঝখানে যে গীতা পড়তে হয় সেইভাবে আমি পারি না। আমার সত্যি কথা, আমি সেটা পারি না। তাই আর কি আমি এমনি শুনি, তাদের সঙ্গে সঙ্গ দিই, কিন্তু আমি ওইখানে ওই গান বাজনার ভিতরে আমি পারি না আর কি। তখন আমি ঘরে বসেই আমার নিজের মতন করে আমি পড়ি, নিজের মতন করে করি, কিন্তু ওখানে পারি না। যাই হোক, আমার কার্তিক মাস তো প্রায় এসেই গেল, তখন আমি দেখব যে আমার গপুকে অন্নপ্রসাদ দিতে পারি কি না। আর অন্নপ্রসাদ দিলেই আমার মনটা শান্তি হবে। আমাদের বড় গোসাইও বলে যে তোমার তো মানে গপুকে অন্নপ্রসাদ দেওয়া উচিত এখন। তা আমি বলছি যে দেবো তো, তুমি তো বলো, আমাকে বলো যে আমার কি পরিস্থিতি আছে। ওই এক উনুনে এক গ্যাসে কি মাছ মাংস রান্না হচ্ছে, সেখানে কি আমি গোপালের ভোগ রান্না করতে পারি? তা সেটা কি ভালো হবে? সেটা ভালো হবে না, সেই জন্যে আমি সেটা করি না। আমি ওই ফল প্রসাদ, ওই যে দুধ প্রসাদ, কাঁঠাল, আম, যা হোক যেরকম যা থাকে তখন সেরকম করি, কোনো সময় মিষ্টি, এগুলো দিয়েই আমি ভোগ দিই। তাই আমার গপু মানে যারা সন্ন্যাসী তারা তো কতদিন মানে কত ফল খেয়ে কত মানে ইসে তারা জঙ্গলে তপস্যা করে, তারাও তো বেঁচে থাকে। তাই আমার গপুও ফল খেয়ে থাকুক কিছুদিন, তারপরে আমি গপুকে অন্নপ্রসাদ দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা আমার ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। আপনারা কেউ লাইক করেন না, লাইক করবেন, আমার অনুরোধ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আর আমার জন্যও কামনা করবেন যে আমি যেন ভালো থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার একটা মনের কামনা আছে, সেই কামনাটা পূর্ণ হলে আমি গোপুর অন্নপ্রসাদের ব্যবস্থা তখন আমি জোর করেই করব। যদি কোনো বাধা আসে তাও আমি করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।